প্রতিবেদন আইছে কষ্ট কইরা,
কিসের কষ্ট?
স্বামীতে ফেলে থুয়ে চলে গেছে গা।
কে অসুস্থ নাকি আপনি?
অসুস্থ কেন হইব?
তাইলে
এমনি স্বামী ভালো নাই কারণে ফেলে দিয়ে গেছে গা।
যত দোষ নন্দ ঘোষ,
হুম, তাদেরই তো ভালো হইলে কি ছাড়তো?
তাই না?
খারাপ খুব, নেশা খাইতো, মারতো ধরে রাখে।
হ্যাঁ, আর নিজে খাইতেন না
নিজে কি খাই?
তো, মেয়ে মানুষও তো খায়।
না, খাই না।
তো এখন প্রতিবেদনে চাচ্ছেন কেন?
আমার একজন বাচ্চা আছে, তার লেগে ইউটিউব।
হুম, একটা একজন বাচ্চা।
হুম,
হ্যাঁ, তারপর
এই কারণে ইউটিউবের সামনে আইছি কষ্ট করে।
ইউটিউবের সামনে আসলে কি জামাই সমাধান হয়ে যাবে?
হুম, ভালো মনের মানুষ পাইলে সমাধান হইবই।
ও, এই জামাই কি আছে না গেছে?
নাই।
ও, যোগাযোগ করবে কেমনে?
ফোন নাম্বারে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে সবসময়।
হুম।
Zero one nine four three six seven double five double one, zero one nine four three সাতষট্টি পঞ্চান্ন এগারো, zero one nine four three সাতষট্টি এগারো পঞ্চান্ন।